জয় প্রভুপাদ, প্রভুপাদ জয় জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ জয় ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ, জয় ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ, ভক্তি সিদ্ধান্ত জয় গুরুদেব, জয় গুরুদেব।
হরে হরে গোপাল কেশব মাধব যাদব পদে কেশব মাধব যাদব
মুরারে
রাধা যাদব বচন মুরারে
হরে হরে গোবিন্দ হরে হরে গোপাল
গোবিন্দ হরে হরে হরে
হরে হরে গোবিন্দ হরে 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 গোপাল হরে।
হরে হরে গোবিন্দ হরে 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 গোপাল শ্রী পুরুষোত্তম।
ভক্ত ভাগবতের কাছ থেকে গ্রন্থ ভাগবত শ্রবণ করতে হয়। তার জন্য প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এই জগতে এসে শুদ্ধ ভক্তির কথা বললেন। কি সেই শুদ্ধ ভক্তির কথা? এই যে গৌড়ীয় মঠে আগামী গতকাল থেকে ঝুলন শুরু হয়েছে, তাই তো? পাঁচ দিন ধরে ঝুলন হবে। শেষ দিন কি বলা হবে? আরে শ্রাবণী পূর্ণিমা বলে দিলে তো সমস্ত সমাধান হয়েছে, রাখি পূর্ণিমা বললো কেন? এর আগে যখন পূর্ণিমা গেল, সেই পূর্ণিমা দিন আষাঢ়ী পূর্ণিমাকে কি বলা হবে? গুরু পূর্ণিমা বলা হবে। কেন গুরু পূর্ণিমা বলা হবে? না, ব্যাসদেবের আবির্ভাব তিথিকে গুরু পূর্ণিমা হিসাবে আমাদের গ্রহণ করা হয়। আর শ্রাবণী পূর্ণিমাকে রাখি পূর্ণিমা, বলরামের আবির্ভাব তিথি। মানে গৌড়ীয় বৈষ্ণবরা হচ্ছেন সারগ্রাহী, তারা সারটা গ্রহণ করে। তাই এই যে ঝুলন ঝুলন শুরু হলো, এই ঝুলনটা কি? রাধা কৃষ্ণের লীলা। এ হচ্ছে সম্ভোগ লীলা। সম্ভোগ মানে মিলন। মিলনটা কাকে বলে? যেখানে বিচ্ছেদ হয়েছে মিলন হলে তার সারত্বটা বোঝা যায়। যেখানে বিচ্ছেদ না হয়েছে মিলন হলে তার কোনো সারত্ব থাকে না। এই জন্য বিনা বিপ্রলম্ভেন সম্ভোগ ন পুষ্টিমস্মিতি।
সম্ভব হয়েছে? রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরে অনন্য দৃঢ় সহিত সে দুই রূপ ধরে। রাধা কৃষ্ণ একই, কিন্তু লীলারস আস্বাদনের জন্য তিনি দুটি রূপ ধারণ করেন। তাহলে এটা সম্ভব হলো কেন? ভগবান শ্রীকৃষ্ণ আর কয়েকদিনের পর জন্মাষ্টমী তিথি আপনারা দেখবেন, জন্মাষ্টমী তিথি আছে, ভগবান আবির্ভাব হয়েছেন, আর পরের পনেরো দিনে আবার রাধাষ্টমী তিথি আসছে। সেই রাধাষ্টমী তিথি কে অবলম্বন করে তার লীলা পুষ্টির জন্য ভগবান নিজে, কৃষ্ণ নিজে নিজেকে আস্বাদন করবার জন্য শ্রীমতী রাধিকাকে বাম অঙ্গ থেকে সৃষ্টি করে। যেরকম আপনি আয়নাতে নিজের মুখটা দেখেন, যদি ভালো মুখ মুখটা বেশ সুন্দর করে তৈরি করেছেন, তাহলে বারবার আয়নাতে নিয়ে মুখটা দেখতে ইচ্ছা করে না? কেন ইচ্ছা করে? নিজেকে নিজে আস্বাদন করার জন্য। নিজেকে নিজে আস্বাদন তো আয়না দিয়ে করা যায় না, তাই জন্য নিজেকে নিজে আস্বাদন করার জন্য রাধিকাকে তৈরি করলো। তার মানে রাধা কৃষ্ণের থেকে আলাদা নয়, নিজের মুখটা আয়না থেকে আয়নায় ধরে আলাদা একটা মুখ নেই, তাকে নিজে নিজে আস্বাদন করার জন্য আর একটা রূপ তৈরি করলেন, তাকে আস্বাদন করার জন্য। সেই রাধাকে বৃষভানু রাজা তখন কি করবেন, একটা দোলনা তৈরি করবেন। কিরকম দোলনা? না সোনার দোলনা তৈরি করেছে, তাতে তিনি দোলনা করবেন। এটা কোথায়? না কদম্ব কাননে। সেই সোনার দোলনা দিয়ে যখন দোলাতে যাচ্ছেন, তার সখীগণ এসে তাকে বেশ সুন্দরভাবে দোলাচ্ছে। কি জন্য? না তাকে আনন্দ দেওয়ার জন্য, রাধাকে আনন্দ দেওয়ার জন্য তিনি কৃষ্ণ মনে মনে ভাবছেন তুমি একা আনন্দ পাবে। তখন কৃষ্ণ গোপীরূপ ধারণ করে সেইখানে এসে উপস্থিত। কেন কৃষ্ণ এলেন? কৃষ্ণ থাকেন কোথায়? এত জায়গা ছিল, সেই কদম্ব কাননে গিয়ে রাধাকে ঝুলানো হলো। কদম্ব কাননের মালিক তো হচ্ছে কৃষ্ণ, তাকে ছাড়া সেখানে কেউ রস আস্বাদন করতে পারে? কৃষ্ণ হচ্ছেন রস বৈশাহা, সমস্ত রস তার কাছ থেকে। রস আস্বাদন হবে কি করে? তখন গোপী রূপ ধারণ করে সেখানে এসে উপস্থিত হয়। অন্যান্য সখীরা যেরকম রাধাকে দোলাতে শুরু করতো, সেও এসে দোলাতে শুরু করেছে কৃষ্ণ। এবার রাধা বলছে, আরে এ নতুন সখী কে? এ তো তোমাদের মতো দোলায় না, এ তো যেন এ তো যেন অন্যরকম কিছু মনে হচ্ছে, এর পরিচয় জিজ্ঞাসা করো তো। তখন কৃষ্ণ আর তার পরিচয় দিচ্ছেন। যখন বারবার জিজ্ঞাসা করছেন পরিচয় দিচ্ছেন না, তখন মাথার ঘুমটা টেনে দিয়েছে। যেই টেনে দিয়েছেন তখন দেখে এ কৃষ্ণ। রাধা তখন কৃষ্ণকে দর্শন করে তখন আরো আনন্দে আত্মা হয়ে গেছে। তখন রাধার ডান পাশে কৃষ্ণকে দোলনায় বসানো হয়। এইবারে ঝুলন লীলা, অর্থাৎ রাধার সঙ্গে কৃষ্ণের মিলন হলো, একে বলে সম্ভোগ লীলা। আর বিপ্রলম্ব কখন? যখন বিচ্ছেদ হয়ে যায়। মহাপ্রভু যেরকম সন্ন্যাস গ্রহণ করে নীলাচল ক্ষেত্রে চলে গিয়েছিলেন। কেন নীলাচল ক্ষেত্রে চলে গিয়েছিলেন? না, নীলাচল ক্ষেত্রটি হচ্ছে বিপ্রলম্ব ক্ষেত্র। মহাপ্রভু জগন্নাথ মন্দিরে গিয়ে মূর্ছিত হয়ে পড়ে গেছিলেন। কাকে দেখে? জগন্নাথকে। কিভাবে গিয়েছিলেন? রাধা ভাব অঙ্গীকার করে গিয়েছিলেন। রাধা ভাব অঙ্গীকারে প্রেমের বাদল করি সাধিল মনের নিজ। জগন্নাথকে কৃষ্ণ রূপে দর্শন করে তিনি সেখানে মূর্ছিত হয়ে পড়ে গেছেন। সেই জন্য জগন্নাথ ক্ষেত্রটা হচ্ছে বিপ্রলম্ব ক্ষেত্র। বিরহের পর যেরকম মিলন হয়, সেই রকম তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নীলাচলে গিয়েছেন, রাধাভাব অঙ্গীকার করে জগন্নাথ মহাপ্রভুকে রাধা রূপে দেখছেন আর মহাপ্রভু জগন্নাথকে কৃষ্ণ রূপে দর্শন। এ হচ্ছে লীলা। এই জন্য আমাদের মনে রাখতে হবে, মনে রাখতে হবে এই যে রাধা কৃষ্ণের ঝুলন লীলা, এটা এটা খেলা নয়, এটা খেলা নয়। আমরা মনে করি এ একটা খেলনা, এসে একটু বাচ্চাকে ঝুলাই, আমি একটু ঠাকুরকে ঝুলে দিলাম, ঝুলানো নয়। কৃষ্ণ নিজের রূপে মোহিত হয়ে তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধিকাকে সৃষ্টি করেছিলেন। এই জন্য রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ। এইরকম লীলা করবার জন্য তিনি অর্থাৎ কৃষ্ণ এইরকম রূপ ধারণ করেছেন, অন্য কিছু নয়। তাই আমাদেরকে ভাবতে হবে, আমরা যে গৌড়ীয় মঠে এসেছি, এই গৌড়ীয় মঠটা কি? এটা সাধারণ নয়। এটা হচ্ছে জীবকে তার শরীর এবং আত্মা সম্বন্ধে বুঝবার জন্য যে জ্ঞান দেওয়া, সেইটা। আমরা শরীর নই, আমরা আমরা আত্মা, এই শিক্ষা দেওয়ার জন্যই গৌড়ীয় মঠ। এখানে দেহের সম্বন্ধ থাকার কোন রকম শিক্ষা দেওয়া হয় না, দেহাতীত। সুতরাং আমরা যারা কামনা বাসনা করতে আসছি, সে সবগুলো হচ্ছে দেহের ধর্ম। আপনি ভগবানের কাছে যে কামনা বাসনা দিয়ে আসছে, ওটি হচ্ছে দেহের ধর্ম, আত্মার ধর্ম নয়। ভগবানের কাছে চাইতে হবে কৃষ্ণ ভক্তি। এই ভক্তিটি কে দেবে? আপনি কলিযুগে জন্মগ্রহণ করেছেন, হরিনাম করছেন না, মহারাজ মহাপ্রভুকে মানছেন না, আপনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে পারবেন না। কারণ মহাপ্রভু এই কলিযুগে এসেছিলেন কি দেওয়ার জন্য? নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়। আপনার অনেক ধন সম্পত্তি থাকলে আপনি অন্যকে বিতরণ করতে পারেন, নাও করতে পারেন, ইচ্ছা করলে বিতরণ করতে পারেন। আর আপনার যদি কিছু না থাকে আপনি বিতরণ করতেই পারবেন না। বদান্য এই অর্থে বলা হচ্ছে যে মহাপ্রভুর অনেক ছিল, তাই তিনি মহাবদান্য। সে অনেক ভিতরে কি না কৃষ্ণ প্রেম। মহাপ্রভুর কাছে কৃষ্ণ প্রেম আছে, তিনি সকলকে কৃষ্ণ প্রেম বিতরণ করবেন। অন্য কোন অবতারে কারো দ্বারা যে জিনিস সম্ভব হয়নি, যার কাছে সেই জিনিস নেই, তখন কি করে হবে? অন্য কোন অবতারে নেই। পরবর্তী শ্লোকে বলা হয়েছে অনর্পিত অবতীর্ণ করো, যাহা কোনো যুগে কারো দ্বারা কাউকে কখনো দেওয়া হয়নি, অর্থাৎ কারো কাছে কোনো ছিল না, যদি থাকতো নিশ্চয় দিত। তাহলে মহাপ্রভুর কাছে সেই গোপন জিনিসটি ছিল, সেটি হচ্ছে কৃষ্ণ প্রেম। সেই কৃষ্ণ প্রেম জিনিসটি পেতে গেলে গৌড়ীয় মঠে আসতে।
এই জন্য মন্দিরে মহাপ্রভু রাধা কৃষ্ণ আছে, শুধু রাধা কৃষ্ণদের আরাধনা করলে হবে না, মহাপ্রভুর আরাধনা করতে হবে। এই জন্য মহাপ্রভুর আরাধনা করতে গেলে মহাপ্রভুর ভক্তগণের সঙ্গের প্রয়োজন আছে। মহাপ্রভু ভক্ত কারা? যেরকম ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র এসেছিলেন, তখন সমস্ত ঋষিরা তারা দণ্ড কমণ্ডল ধারণ করে ভগবান রামচন্দ্রকে দর্শন লাভ করেছিল, কিন্তু সন্তুষ্ট হয়নি। গৌরমঠের অনেক রান্না হয়, সে পরিতৃপ্ত হয়ে গেছে যে আরো কিছু একটা আইটেম হয়তো ভালো লাগছে। সেই জন্য সেই দণ্ডকারণ্যবাসী মুনি ঋষিরা ইচ্ছা করেছিল কৃষ্ণ অবতারে তারা গোপীদেহ লাভ করে। সেই জন্য তারা গোপীদেহ লাভ করে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সেবা করে। এরা আবার এখানে এই কৃষ্ণ নহিল গুণ বিজাতীয় ভাবে তাহা করে আসবার। তার জন্য কি হলো, গৌর অবতারে মহাপ্রভুর সমস্ত পার্শ্বদ হয়ে গেছে। মহাপ্রভুর ভক্তগণের নিত্য করো সঙ্গ। মহাপ্রভুর ভক্তগণের যদি সঙ্গ না করো, সাধুসঙ্গ না করো, তাহলে জীবনটা বৃথা যাবে। সময় শেষ হয়ে গেছে, আমি আমার বক্তব্য শেষ করছি।
মন্দিরে গৌরমঠে আসতে হবে, মহাপ্রভুর কৃপা লাভ করা যাবে। মহাপ্রভুর কৃপা লাভ করলে তুমি গৌরমঠে আসতে হবে। মহারাজকে থাকবেন সেদিনই আমাদের হবে, আরতি হবে, চারটে দিকে আমাদের অবস্থান শুরু, সাড়ে ছটায় আমাদের আরতি হবে, সাড়ে ছটার পরেই মহারাজ আবার হরিকথা পরিবেশন করবেন। অমনি।